গর্ভবতী মহিলাদের করণীয় বা কি আমল তাদের রয়েছে। বোনকে ধন্যবাদ জানাচ্ছি যে আসলে আমাদের আমলের মাধ্যমেই কিন্তু নাজাত হয়ে থাকে, আমলের বিকল্প কিছুই নেই। সেটা পুরুষ হোক নারী হোক, সকলেই কিন্তু আমলের ক্ষেত্রে সমান অধিকার রয়েছে এবং সওয়াবের প্রাপ্তিটাও সমানই রয়েছে। আসলে সন্তান যদি নেক সন্তান হয়, সেটি মা বাবার জন্য দুনিয়াতে যেমন শান্তি, পরকালেও তেমনিভাবে মুক্তি রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে এরশাদ করেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সম্পদ এবং সন্তান এটি হচ্ছে দুনিয়ার একটি সৌন্দর্যতা। সম্পদ যেরকম সৌন্দর্য মানুষকে করে, আবার মানুষকে পদস্খলনও ঘটায়। সন্তানও যদি সেরকমভাবে আলোকিত মানুষ নেক সন্তান হয়, তাহলে সেটা মা বাবার জন্য কল্যাণকর হয়। আর যদি কোনো কারণে দুষ্কৃত সন্তান হয়ে যায়, দুষ্ট আকৃতির বা দুষ্ট প্রকৃতির হয়ে থাকে, তাহলে মা বাবার চোখের পানি আর শেষ হয়নি। এজন্য গর্ভবতী মা কি করবেন, কিভাবে সন্তান তিনি নেক সন্তান পাবেন, এ সম্পর্কে আমরা কিছু কথা বলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমত যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন, বিবাহ করার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ চারটি বিষয় লক্ষ্য রাখতে হবে। চারটি কারণে মানুষ বিবাহ করে থাকে। পয়গম্বর বলেন, আল মারআতু তুনকাহুল মারআতু লি আরবাইন, লি মালিহা ওলি হাসাবিহা ওলি জামালিহা ওলি দিনিহা, ফাসফার বিজাতিদ্দিন তারিবাতিয়া দাকা। বিবাহ করে থাকে, উদ্দেশ্য থাকে চারটি। সম্পদের ঘাটতি পূরণের জন্য, অর্থাৎ যদি শ্বশুরালয়ের সম্পদ থাকে তাহলে একটা সাপোর্টিং হবে। এরপর আরেকটি বিষয় হচ্ছে বংশবৃদ্ধির জন্য, অর্থাৎ আমার পরবর্তী জেনারেশন যাতে আসে সেজন্য। এরপর তৃতীয় নম্বর হচ্ছে অলি জামালিয়া, বিবাহ করে সুন্দরের একটি উপভোগ করার জন্য, মানুষের মন শান্তি হওয়ার জন্য। আল্লাহ তাআলা বলছেন যে স্বামী স্ত্রীর মাঝে আল্লাহ তাআলা এমন একটি ভালোবাসা দিয়েছেন যার মাধ্যমে পরস্পর শান্তি পেয়ে থাকে, পরস্পর একটি আনন্দময় সময় থাকে। এর মাধ্যমে মানুষের একঘেয়েমি ভাব দূর হয় এবং একজনের প্রতি আরেকজনের আকর্ষণ করে আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করেছেন। তো এই জন্য সেই সৌন্দর্যতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। চতুর্থ নম্বর হচ্ছে দিনদারিতা দেখে বিবাহ করবে, অর্থাৎ দিনদারিতা যদি ভালো হয়, ফাসফার বিজাতিদ্দিন তারিবাতিয়া দাকা, এই দিনদারি নারী যখন ঘরে আসে তাহলে দেখা যায় তার ভবিষ্যৎ প্রজন্মটিও আরও সুন্দর থেকে সুন্দর হয় এবং ওই নেক সন্তানের মাধ্যমে একটি ঘর নয়, একটি সমাজ নয়, একটি দেশও আলোকিত হতে পারে। এই জন্য এই বিষয়গুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনদারিতার বিষয়ে বেশি সাজেশন করেছেন। তো দিনদারি যদি মা পেয়ে যায় তাহলে অবশ্যই তার সন্তানও ভালো হবে। আর সে মা যদি কনসেপ্ট হয়, সন্তান কনসেপ্ট হয়ে গেলে সে মা যদি গর্ভবতী হয়ে যান, তার যদি তিনি দিনদার হন অবশ্যই তিনি নামাজ পড়বেন। আর যে মা নামাজ পড়বে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, মাকে নামাজ বিভিন্ন অনাচার, দুষ্ট কাজ এবং খারাপ বিভিন্ন বিষয় থেকে হেফাজত করবে, অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। একজন মা যদি নামাজি হন তখন তিনি আর অন্যায় কাজ করবেন না, তিনি আর কোনো অবিচারের, জিনা ব্যভিচারের সাথে জড়িত হবেন না। সেটি কিন্তু সন্তানের বেশ প্রভাব হয়ে থাকে। দেখুন, যখন মা গর্ভবতী হয়, ডাক্তাররা বলেন ভালো ফল ফলাদি খাওয়ার জন্য, কলিজা খাওয়ার জন্য, কবুতরের বাচ্চা, রক্তজাতীয় বিভিন্ন ফল ফলাদি বা বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করতে বলেন। কেন? সন্তান তাহলে পুষ্ট হবে। তাহলে কিভাবে সম্ভব? মা খাচ্ছেন, সন্তান কিভাবে? ওই যে নারের সাথে সন্তানের যেই একটা মানে যেই সুসম্পর্ক বা সম্পৃক্ততা যা বা এভাবে যে ওতপ্রোত জড়িত হয়ে আছে, সংযোগ আছে, এর মাধ্যমেই কিন্তু সন্তান সেভাবে শক্তি আহরণ করে থাকে। তাহলে বোঝা গেল যে সন্তান মায়ের খাবারে সন্তান প্রভাবান্বিত হয়। আবার দেখবেন যখন সন্তান দুধ পান করে জন্মের পর, কেবলমাত্র দুগ্ধ পান করছে, মা যদি ঝাল জাতীয় কিছু খায় সন্তানের পেট খারাপ হয়ে যায়, গ্যাস জাতীয় কিছু খায় সন্তানের গ্যাস হয়। তাহলে এটা দুধের ভিতরে সেই মানে খাবারের যে উপাদানগুলো সেটি মিশ্রিত হয়ে যায়। তাহলে এই সব বিষয় যদি আমরা সহজে বুঝি, তাহলে মা যদি গর্ভবতী অবস্থায় বিভিন্ন ধরনের অশালীন কাজ করে, ধরুন বিভিন্ন গান, ছবি বা বিভিন্ন স্টার জলসা, জি বাংলার বিভিন্ন ধরনের সিরিয়াল বা অনইসলামিক অপসংস্কৃতি যদি চর্চা করে থাকে চোখের মাধ্যমে, তাহলে চোখের প্রভাব কিন্তু ওই সন্তানের ভিতরে পড়ে। তাহলে কি করতে হবে? মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মা সত্য কথা বলবে এবং একজন গর্ভবতী মা যখন এই সিয়াম সাধনা করবে, রমজান যদি হয় তাহলে রমজানের রোজাগুলো রাখবে, অথবা চন্দ্র মাসে সিয়ামে আইয়ামে বিশ 13, 14, 15 বা সোমবার বৃহস্পতিবার এই নফল রোজা বা আশুরার মহরমের যে রোজা রয়েছে ইত্যাদি, এই যে আমলগুলো রয়েছে, এই আমলের মাধ্যমে কিন্তু সন্তানেরও প্রভাব হয় যে সন্তান নেককার হয়। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। এরপর গর্ভবতী মহিলাদের জন্য বিভিন্ন ওলামায়ে কেরাম এবং ইসলামিক স্কলাররা এবং বুজুর্গানের দিন কিছু সাজেশনও করেছেন যে মা যখন গর্ভবতী হবেন প্রথম মাসে সূরা আলে ইমরান বেশি বেশি তেলাওয়াত করলে সন্তান ব্যক্তিত্ববান হবে। দ্বিতীয় মাসে সূরা ইউসুফ পড়লে সন্তান সেভাবে ইউসুফ আলাইহিস সালামের মতন তার সেই সৌন্দর্যতা এবং নবীর আদর্শ তার ভিতরে দেখা যাবে। তৃতীয় মাসে মা যদি সূরা মরিয়ম পড়ে তাহলে সন্তান মরিয়ম আলাইহিস সালাম যে স্বামীহীন সন্তান ঈসাকে জন্ম দিয়েছে, তার কতই না ধৈর্যের প্রয়োজন হয়েছিল, কত ধরনের সে টর্চারিং হয়েছিল, মেন্টালিটি টর্চার তার এসছিল যে তোমার স্বামী নেই সন্তান হলো কোথায় থেকে। এই যে ধৈর্যের বাঁধ ভাঙেনি, বরং তিনি অটুট রয়েছেন। এই জন্য সূরা মরিয়ম তৃতীয় মাসে পড়া এটি একটি সন্তান ধৈর্যশীল হওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এরপর আমরা দেখতে পাই যে আরও ওলামায়ে কেরাম বলেন যে যদি মা সূরা মুহাম্মদ পড়েন, তাহলে দেখা যায় যে চতুর্থ মাসে তার ভিতরে এরকম একটা প্রভাব হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আখলাকে হাসানা রয়েছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মহান চরিত্রের অধিকারী, সেটি তার ভিতরে আসবে। এবং লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী যে মহান আদর্শের অধিকারী, সেই সূরা মুহাম্মদ পড়লে সেই আদর্শটি সন্তানের ভিতরে আসবে। এরপর আমরা যদি দেখি, আমরা এর আগে চতুর্থ মাসের কথা বলছি, পঞ্চম মাসে যদি সূরা লোকমান তেলাওয়াত করে, লোকমান হাকিমের মতন সেই জ্ঞানী বা সেই ধরনের তথ্য, সেই ধরনের উপাত্ত এবং সেভাবে খুব মেধাবী সন্তান জন্মগ্রহণ করবে। ষষ্ঠ মাসে যদি সূরা ইয়াসিন পড়ে, তাহলে সেই সন্তানটি দক্ষ, বিজ্ঞতা, একটা প্রাজ্ঞ সন্তানে পরিণত হবে। সপ্তম, অষ্টম, নবম, দশম মাসে সূরা ইব্রাহিম, সূরা ইউসুফ, সূরা মুহাম্মদ এভাবে যদি সে তেলাওয়াত করে, অর্থাৎ এক কথায় কোরআনের যেই মূল মূল সূরাগুলো রয়েছে, সূরা আর রহমান, সূরা ইয়াসিন, এই সবগুলো সূরা পড়লে প্রত্যেকটা সূরার যে বিশেষত্ব রয়েছে সেই বিশেষত্ব ওই সন্তানের ভিতরে প্রবেশ করবে। আর যখন মায়ের একেবারে গর্ভের কালীন সময় চলে এসেছে, সেটা চাই অষ্টম মাসে হোক বা নবম মাসে বা দশম মাসে হোক, তখন সূরা ইনশিকাক পড়লে রব্বুল আলামিন ওই সন্তানকে অর্থাৎ সহজ করে দিবেন, ওই মায়ের ডেলিভারিটা আসান হয়ে যাবে, সিজারের প্রয়োজন হবে না, নর্মালি সন্তান জন্মগ্রহণ করবে। এই জন্য আমি আমাদের গর্ভবতী মাদেরকে বলবো, গর্ভকালীন সময়ে আমরা নানান সিনেমা, নানান দুনিয়াবি যে ধরনের অশালীন কাজ রয়েছে, ইউটিউবের কুখাদ্য গ্রহণ না করে তাফসির দেখব, কোরআন পড়ব, নাতে রাসূল শুনব এবং ভালো ভালো আলোচনা কোরআন হাদিসের আমরা শুনব। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যথাযথভাবে পড়ব, মিথ্যা কথা বলবো না। তাহলেই ইনশাল্লাহ আমাদের সন্তানগুলো ভালো হবে এবং গর্ভবতী মাও মরণ যেই একটি মরণাপন্ন হয়ে যায় ডেলিভারির সময়, তা থেকে রব্বুল আলামিন রেহাই করবেন। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে আমলটি করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।